হ্যালো বন্ধু, zombie হরর মুভির আরও একটি পর্বে সবাইকে স্বাগতম। সর্বকালের সেরা একষট্টিটি জম্বি মুভি পার্ট। বন্ধুরা, আপনি যদি ভৌতিক নৃশংস ব্রুটাল জম্বি সিনেমার ভক্ত হন তবে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। বন্ধুরা, এই ভিডিওতে দেওয়া সমস্ত সিনেমা আপনারা হিন্দিতে ডাব এ পেয়ে যাবেন এবং এই সমস্ত সিনেমার ভিতরে আপনি ভয়ানক ব্রুটাল নৃশংস দৃশ্য পাবেন। তাই এই ভিডিওটির মুভি লিস্টগুলি দুর্বল হৃদয়ের ব্যক্তির জন্য একদমই না। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করুন, তবেই এমন আকর্ষণীয় মুভি সম্পর্কিত ভিডিও বারবার পেতে থাকবেন। তো চলুন শুরু করা যাক ভিডিও। একষট্টিটি সেরা জম্বি সিনেমা পার্ট টু। আপনি যদি বেস্ট জম্বি মুভির প্রথম পর্বটি না দেখে থাকেন তবে ওটি দেখতে ভুলবেন না। আর ইসি আছে সাত নম্বরে। সিনেমাটিতে গভীর রাতে টিভি হোস্ট অ্যাঞ্জেলা এবং তার সিনেমাটোগ্রাফারকে নিয়ে যারা একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে ফায়ার সার্ভিসের আহ্বান জানায়। পরে দেখানো হয়েছে একজন বয়স্ক মহিলা তার অমানবিক zombie ক্ষমতা সম্পন্ন ভাইরাসে আক্রান্ত হওয়ার পরে স্প্যানিশ পুলিশেরা বিল্ডিংটিকে সিল করে দিয়েছে। পরবর্তী কি ঘটবে তা জানতে এই আশ্চর্যজনক মুভিটি দেখতে মিস করবেন না। এটি দুই হাজার সাত সালের একটি zombie হরর মুভি যার রেটিং দশের মধ্যে সাত। আট নম্বরে রয়েছে আমার প্রিয় zombie movie Train to Busan. সিনেমার গল্পে দেখানো হয়েছে সিওকু এবং তার মেয়ে তার স্ত্রীর সাথে দেখা করতে বুসানে যাবার ট্রেনে চড়ে, কিন্তু ট্রিপটি দুঃস্বপ্নে পরিণত হয় যখন তারা দক্ষিণ কোরিয়ায় zombie প্রাদুর্ভাবের মাঝখানে ধরা পড়ে। zombie হয়ে যাওয়া লোকদের থেকে সিওকু কিভাবে তার মেয়েকে বাঁচায় তা জানতে আপনারা এই সেরা zombie মুভিটি মিস করবেন না। মুভিটি সর্বকালের সেরা zombie মুভি। নয় নম্বরে রয়েছে Pride and Prejudice and Zombie নামে একটি ঐতিহাসিক zombie মুভি যা দুই হাজার ষোলো সালে মুক্তি পায়। মুভিটির গল্প হল উনিশ শতকের একটি রহস্যময় প্লেগ রোগ যেটি ব্রিটেনের গ্রামাঞ্চলকে একটি যুদ্ধক্ষেত্রে পরিণত করে দিয়েছে। কেউ নিরাপদ নয়, কারণ মৃত মানুষেরা আবার জীবিত হয়ে দেশে সন্ত্রাস করছে। মুভিতে এলিজাবেথ বেনেট, যিনি মার্শাল আর্ট এবং অস্ত্রশস্ত্রের একজন মাস্টার, একজন সুদর্শন কিন্তু অহংকারী ভদ্রলোক মিস্টার ডার্সির সাথে জম্বিয়ের বিরুদ্ধে সেনাবাহিনীতে যোগ দিতে রাজি হন। এলিজাবেথ ডার্সিকে প্রথমে রেসপেক্ট না দিলেও পরে zombie হত্যাকারী হিসাবে তার দক্ষতাকে সম্মান করে। তারা নিজেদের ব্যক্তিগত মতভেদকে একপাশে রেখে তারা তাদের দেশকে বাঁচাতে রক্তাক্ত যুদ্ধক্ষেত্রে একত্রিত হয়।
The few of us, they must bring the fight.
দশের মধ্যে আট পয়েন্ট পাঁচ নিয়ে মুভিটি একটি দুর্দান্ত সেরা zombie মুভি। দশ নম্বরে রয়েছে famous comedy zombie movie Shaun of the Dead যা দুই হাজার চার সালে মুক্তি পায়। মুভির গল্পে শন একজন তিরিশ বছর বয়সী হেরে যাওয়া ব্যক্তি যার জীবন বিরক্তিকর এবং খুব সহজ। তিনি যখন ইলেকট্রনিক্সের দোকানে কাজ করেন না তখন তিনি লন্ডনের উপকণ্ঠে একটি ছোট ফ্ল্যাটে থাকেন তার সেরা বন্ধু এর সাথে। তার জীবনের একমাত্র অপ্রত্যাশিত উপাদান হল তার বান্ধবী লিজ, যে চায় শন বড় হয় একজন মানুষ হোক। যখন শহরটি অবর্ণনীয়ভাবে জম্বিদের দ্বারা আক্রমণ হয় তখন শনকে অবশ্যই তার বান্ধবী লিজ এবং তার মা উভয়কেই বাঁচাতে হবে। শন তার মা এবং বান্ধবীকে বাঁচাতে পারে কিনা তা জানতে এই কমেডি zombie মুভিটি মিস করবেন না।
এগারো নম্বরে দুই হাজার তেরো সালের সেরা চলচ্চিত্র ওয়ার্ম বডি। মুভিটির গল্প হল একটি ভয়ানক মহামারী গ্রহের জনসংখ্যাকে zombie এবং মানুষের মধ্যে বিভক্ত করেছে।
I wish I could introduce. Why can't I connect with people?
আর নিকোলাস হোল্ট নামে একটি zombie তার হাঁটতে থাকা মৃত ভাইদেরকে Julie নামে একজন জীবিত মহিলাকে আক্রমণ করতে দেখে এবং তাকে বাঁচায়।
I mean, I will too, but.
জুলি লক্ষ্য করে যে নিকোলাস অন্যান্য জম্বিদের থেকে আলাদা এবং আস্তে আস্তে দুজনের মধ্যে একটি অস্বাভাবিক সম্পর্ক তৈরি হয়। যখন তাদের বন্ধন বাড়তে থাকে তখন নিকোলাস ধীরে ধীরে মানুষ হয়ে ওঠে। তখন একটি ধারাবাহিক ঘটনা ঘটে যা বিশ্বের সকল জম্বিকে বদলে দিতে পারে। মুভিটির গল্প অন্যান্য zombie মুভি থেকে ভিন্ন, তাই মিস করবেন না।
They're not curing themselves.
বারো নম্বরে আছে সর্বকালের সেরা zombie মুভি যার নাম ওয়ার্ল্ড ওয়ার জেড, যা দুই হাজার তেরো সালে মুক্তি পেয়েছিল। সিনেমার গল্পে দেখা যায় যখন তদন্তকারী গেরি লেন, যিনি ব্র্যাড পিট, এবং তার পরিবার একটি শহরে ট্রাফিক জ্যামে আটকে যায়, তখন সে বুঝতে পারে এটি কোন সাধারণ ট্রাফিক জ্যাম নয়। হঠাৎ শহরে বিশৃঙ্খলা দেখা দিলে তার সন্দেহ নিশ্চিত হয় যে এখানে বড় কিছু হতে চলেছে। একটি মারাত্মক ভাইরাস যেটি একটি কাণ্ডে যে কোনো মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, যেটি সুস্থ মানুষকে নিষ্ঠুর, আক্রমণাত্মক এবং বর্বর জীবে পরিণত করছে আস্তে আস্তে। এই মহামারীটি যখন মানবতা ধ্বংসের দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে, তখন বিশ্বব্যাপী বিজ্ঞানীরা অনুসন্ধান শুরু করে এই ভাইরাল সংক্রমণের উৎস খুঁজে বের করার জন্য, এবং ভাগ্যক্রমে এটির বিস্তার বন্ধ করার একটি উপায়ও খুঁজে পায় অবশেষে। তারপর কি হয় তা জানতে হলে মুভিটি আপনাকে দেখতে হবে। মুভিটি সেরা জম্বি মুভি। আপনি যে কোনো ওয়েবসাইটে সকল মুভিগুলি হিন্দি ডাব এ পেয়ে যাবেন। একষট্টিটি সেরা জম্বি মুভির পার্ট তিন পেতে হলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। তৃতীয় পর্বে দেখা হবে বন্ধুরা। ভালো থাকুন, ভালো মুভি দেখুন আর your_abhi nine nine চ্যানেলটিকে সাথে রাখুন।